আজ রাতে আমার রস বের করব, তুমি চুপ থাকবে। ওই মানুষটি এখনও আসে আমার রস বের করতে। ঢাকার একটা মাঝারি ফ্ল্যাটে থাকত রিয়া। বয়স ছাব্বিশ, চাকরি করে একটা মাল্টিন্যাশনালে, স্বামী বিদেশে, বাচ্চা নেই। বাড়িতে একা থাকার ভয়ে গত বছর একটা কাজের ছেড়ে রেখেছিল, নাম রহিম। বয়স বাইশ তেইশ হবে, চেহারা সাধারণ, কথাবার্তা খুব কম। সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত কাজ, তারপর চলে যেত। রিয়া প্রথমে খুশিই ছিল, ছেলেটা খুব খাটে, চুপচাপ, চোখ নামিয়ে কথা বলে, কোনো অসুবিধা নেই। কিন্তু ধীরে ধীরে ছোট ছোট জিনিস লক্ষ্য করতে শুরু করল রিয়া। রাতে ঘুম ভাঙলে মনে হতো কেউ দরজার বাইরে দাঁড়িয়ে আছে। কখনো কখনো বাথরুমের দরজার নিচের ফাঁক দিয়ে একটা ছায়া দেখা যেত। আবার কখনো তার ঘরের সামনে মেঝেতে এক ফোঁটা কিছু একটা ভেজা, যেন কেউ দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। রিয়া ভাবল হয়তো ওভার থিঙ্কিং করছে। এক রাতে রাত দেড়টে, বিদ্যুৎ ছিল না, গরমে ঘুম আসছে না। রিয়া ফোনের লাইট জ্বালিয়ে বাথরুমে গেল। দরজা খুলতেই তার পায়ের কাছে একটা ছোট্ট কাগজ পড়ে আছে। লাল কালির অক্ষরে লেখা, আজ রাতে আমার রস বের করব, তুমি চুপ থাকবে। রিয়ার হাত পা ঠান্ডা, ফোন ফেলে দিয়ে দৌড়ে বিছানায় গেল, কম্বল মুড়ি দিয়ে কাঁপতে লাগল। কিন্তু মিনিট দশেক পর দরজায় খুব হালকা টোকা পড়ল, টক টক টক, যেন কেউ আঙুল দিয়ে খুব আলতো করে ডাকছে। রিয়া চিৎকার করতে গিয়েও গলা দিয়ে আওয়াজ বের হল না, কারণ সে জানত বাইরে যে দাঁড়িয়ে আছে সে রহিম। আর রহিমের চোখে সেই দিন থেকে যে দৃষ্টি ছিল সেটা আর মানুষের চোখ ছিল না। সেই রাতে রিয়া আর ঘুমায়নি। সকাল হতেই সে রহিমকে ডেকে বলল, আজ থেকে তোমার আর আসতে হবে না, তোমার টাকা দিয়ে দিচ্ছি। রহিম হাসল, খুব শান্ত হাসি। দিদি, আমি তো যাইনি, আমি তো সবসময় এখানেই থাকি। পরের কয়েকদিন রহিম আসেনি, কিন্তু রাতে অদ্ভুত ঘটনা বাড়তে লাগল। রিয়ার বালিশের নিচে একই লেখা কাগজ, বাথরুমের আয়নায় লেখা, আমার রস তোমার ভেতরে, চিরকাল। আর সবচেয়ে ভয়ঙ্কর, রাত তিনটের দিকে তার শরীরে যেন কেউ হাত বুলিয়ে দিচ্ছে, কিন্তু ঘরে কেউ নেই। এক রাতে রিয়া আর সহ্য করতে না পেরে পুলিশে ফোন করল, কিন্তু পুলিশ আসার আগেই বিদ্যুৎ চলে গেল। অন্ধকারে রিয়া শুনল খুব কাছ থেকে ফিসফিস করে কেউ বলছে, দিদি, তোমার রস আমি বের করে নিয়েছি, এবার আমার পালা। সকালে পুলিশ এসে দেখল রিয়া বিছানায় অজ্ঞান, শরীরে আঁচড়ের দাগ, কিন্তু ঘরের দরজা জানালা সব ভেতর থেকে বন্ধ।
রহিমকে খুঁজতে গিয়ে তার গ্রামে গেল পুলিশ। সেখানে জানা গেল রহিম নামে কোনো ছেলে কখনো ছিলই না। যে ছবি রিয়া দিয়েছিল সেটা তার গ্রামের একটা পুরনো কবরের ছবি, যেখানে পনেরো বছর আগে একটা ছেলের লাশ পাওয়া গিয়েছিল। ছেলেটার নাম ছিল রহিম, আর সে মারা গিয়েছিল একটা অসুস্থ মানসিকতার কারণে, নিজের শরীরের সাথে অস্বাভাবিক কিছু করতে গিয়ে। রিয়া এখনও হাসপাতালে, কথা বলে না, শুধু রাতে ঘুমের মধ্যে ফিসফিস করে, সে এখনও আসে আমার রস বের করতে।